আরেকটা বাট্টি অফ হইলো। এটা অনেকদিন পরে চুনের বাট্টিটা অফ হয়েছে এবং চুন নামতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বর্তমানে চুনের বাজারটা প্রচুর উপরে, অনেক দাম, কারণ এখন চুনের উৎপাদনের চেয়ে চাহিদা বেশি এবং এখন আবার সিজন, চুনের দামটা অস্বাভাবিক বেশি, কারণ সারা বাংলাদেশে যত চুনের ফ্যাক্টরি আছে আমাদেরটা বাদে সব কারখানা চুন ফ্যাক্টরি এখন বন্ধ, বা আপনার তিতাস কোম্পানি লাইন কেটে দিছে, কোনো সমস্যা পাইছে হয়তো, যার কারণে। তো আল্লাহর রহমতে আমাদের কারখানায় কোনো সমস্যা পাই নাই, যার কারণে এখনও আমাদের চুনের ফ্যাক্টরিটা এখনও আছে। আর সামনে কালকে হচ্ছে মার্চের দুই তারিখ রোজা। তো আজকে আপনাদেরকে আমাদের চুনের ফ্যাক্টরির বর্তমান যে পরিস্থিতি সেটা আমি দেখাচ্ছি। তো চুনের কারখানা বাংলাদেশের সকল চুনের কারখানা, বৈধ এবং অবৈধ চুনের কারখানা আপাতত বন্ধ।
আজকে একটা লাইভ দেন, আজকে একটা লাইভ দেন যে এটাই আমাদের শেষ বাটি, মালটা কেনা দরকার কিনা লন, পাইবেন না।
<laughs> হ্যাঁ, এটা আমাদের আজকে শেষ বাট্টি এই রোজা রোজা মাসে। এরপরে আর কোনো বাটি আর পোড়ানো হবে না। এই যে এই বাট্টি আপনার,
বুঝলেন, আমরা কই দেবো
এই হ্যাঁ এটা শেষ বাটি না,
হ্যাঁ আমার শেষ।
এরপরে রোজার মধ্যে আর কোনো বাটি পোড়ানো হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাটিতে জাস্ট এমনি থুয়ে দিছে, এটাতে আর আগুন দেওয়া হবে না রোজার মাসে। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে আর আগুন দেওয়া হবে না। তো এমনি চাহিদা বেশি, তারপর আবার বাতি অফ থাকবে, বিশাল একটা ঝামেলা। যাই হোক, যারা চুন ক্রয় করতে চান আমাদের কারখানা থেকে সরাসরি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ চুন আছে। কতদিন থাকবে চুন বলা যায় না, কারণ এখন চাহিদা বেশি, উৎপাদন কম, খুবই কম। আমাদের চুনের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। উপরে আসলে ওই লাইটিং না থাকার কারণে আপনার কালারটা এমন লাগতেছে, কিন্তু চুনের <coughs> কালারটা সাদা, <coughs> লাল লাল লাগতেছে, কিন্তু আসলে কালারটা সাদা। আমি আপনাকে দেখাই, এই দেখেন কালারটা দেখেন, উপরে লালচে হলেও ভিতরে আপনার সাদা। এই এই দেখেন উপরে লাল, কিন্তু ভিতরটা দেখেন, ভিতরটা সাদা। এই যে দেখেন ভিতরটা সাদা, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের চুনের আজকে এই অবস্থা। তো আপনাদের দেখাই, দেখেন কালারটা দেখেন, কালার দেখেন।
আমাদের আজকে চুনের কারখানার যে অবস্থা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন চুনের ভিডিও বা আপডেট আমি আপনাদেরকে দেব। হ্যাঁ, চুনের দাম, রেট কি অবস্থা, অনেক চুনের বর্তমানে দাম আসলে অনেক দাম, মন প্রতি অনেক টাকা বেড়ে গেছে। এ হচ্ছে আমাদের কারখানা চুন। এটা জাস্ট এখন সামনে কিছু অংশ আজকে নামছে, এটা সারা রাত ধরে চুনগুলি নামবে। তারপর এই দেখেন আগুন দিয়ে ঠান্ডা করা হচ্ছে। তো তো ইনশাল্লাহ গতকাল কালকে মানে রোজার মাসে প্রথম রোজায় এটা প্যাকেট করা হবে চুনগুলি।
হ্যাঁ, ওর বেটা না শুনলে তারা না তো আপনি
কি চুনের বাজার কেমন, গরম না?
কিদা শুনে তো নাই কাকা, শুন বিজবো করতেন গা চুনের মাদার গরম।
চুনের বাজার গরম না?
এ আপনার ভিডিও করে আরো ক্ষতি করেন না।
ভিডিও করেন, ভিডিও করেন।
শুন দিতে পারবেন?
চুন নাই।
ঠিক আছে।
এর লাগে তো কইতে আছি, দাম হওয়ার এই বাটি নিয়ে নেন, পরে আর মাল পাইবেন না দুই মাসের ভিতরে।
হ্যাঁ, মাল মাল দিতে হচ্ছে। হ্যাঁ, মাল
আপনি দিলে এখন মাল আছে বারোশো, আর দুই দিন
আচ্ছা,
ভিতরে কি আছে না আছে জানে।
আর মনে করেন দু মাস পরে মালের দাম হবে দুই হাজার টাকা, তাও মাল পাইবেন না আপনারা।
ওই মালিক
এই অবস্থা অবস্থা খুবই অবস্থা খারাপ। আজকে আমাদের চুনের বাজার আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা হচ্ছে রোজার মাসের শেষ বাড়তি। রোজার মাসে আর কোনো বাড়তি ক্রয় করতে পারেন, তা না হলে পরবর্তীতে চুন না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যদি পান সেটা অনেক হাই রেটে কিনতে হবে। এখনই যত রেট তার চেয়ে অনেক বেশি, কারণ বাজারে চুন নাই, চুনের প্রচুর সংকট। আবার সামনে আসতেছে আপনার সিজন, মাছের ঘের, বৃষ্টি বাদলের দিন, তখন চুনের পরিমাণ বা চুনের চাহিদা আরো বেড়ে যাবে। এটা হচ্ছে আমাদের কারখানা, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কারখানার নাম হচ্ছে মেসার্স শরীফ লাইমস। এটা এটা হচ্ছে আপনার সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে আমাদের কারখানা। আর নারায়ণগঞ্জ জেলা, সিদ্ধিরগঞ্জ থানা, সিদ্ধিরগঞ্জ থানার সিদ্ধিরগঞ্জ পার পার হাউজের অপোজিটে আমাদের কারখানা। আপনি।
উনি একটা কমেন্ট করছে, ওটা আমি বুঝতে পারতেছি না উনি কমেন্টটা কী করছে। ডান্সি মেইন কাম কি, মানে বুঝলাম না ভাই, এটা একটু ভালো করে যদি বলেন। এটা হচ্ছে চুন। এই চুনটা মূলত মাছের গেড়ে ব্যবহার করা হয়, তারপর আরও অনেক কাজে, খাবার পান খাওয়ার জন্য চুন ব্যবহার হয়। চুনের অনেক ব্যবহার, যারা চুন ক্রয় করে চুনের ব্যবসা করে তারা বলতে পারবে। সে হচ্ছে আমাদের কারখানা। আপাতত চুনের সিজনের সময় চুনের কারখানাগুলি সব বন্ধ হয়, যার কারণে এটা এখন অনেক বেশি। যাক, সব হলো পরিস্থিতি। এটা কোনো কৃত্রিম সংকট না, এ হচ্ছে আসল বিষয়। বাড়তি চুনের, এরপরে আর রমজানে কোনো বাড়তি অফ অফ হবে না, কারণ চুনের এই নেক্সট বাড়তিতে আমরা আর আগুন দেব না। তো যারা চুনের কাছে সরাসরি চুন ক্রয় করতেছেন তারা আমার করতে পারেন। আমার অন্য সব ভিডিওতে আমার নাম, তো আমার অন্য সব সেই নাম্বারে আমার তো আমার অন্য সব সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি চুন থাকে ইনশাল্লাহ দিতে পারবো, না থাকলে তো কিছু করার নেই, কারণ এর মধ্যে যদি চুনগুলি বিক্রি হয়ে যায় তাহলে আর চুন দেওয়া সম্ভব না। এখন চুনের বাজার যাই হোক, যে পরিস্থিতি হোক। তো এই হচ্ছে আজকে চুনের ডেট। রিপ্লাইমস, এটা সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে আমাদের কারখানা। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, সিদ্ধিরগঞ্জ থানা, সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে আমাদের এই কারখানা। আমাদের কারখানার নাম মেসার্স শরীফ লাইমস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।